আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো যে জিনিসটা, সেটা হচ্ছে এটা একটা মিটসুবিশি এল টু হান্ড্রেড একটা গাড়ি। এই গাড়িটার ফোর হুইল গিয়ার লেবারের যে বাটন, এটা হচ্ছে যে বাটন সিস্টেম আর কি। কিছু আছে যেটা আমি দেখাচ্ছি, এটা একটু এটা আগে দেখাই। দুইটা সিস্টেম আছে এটার। ফোর হুইল গিয়ার যে আমাদের অন্যান্য গাড়িতে লেবার থাকে, সেটা লেবারের পরিবর্তে এটা বাটন। এখানে টু এইচে দেওয়া আছে, টু হুইলে চলতেছে আর কি। আমি যদি এটা ঘুরাই দেই, এখানে ফোর হুইলে চলে গেল। এই যে ফোর হুইলের এই যে চিহ্নটা উঠতেছে, ফোর হুইলের যে চিহ্নটা থাকলে থাকা মানে আমার ফোর হুইলে চলতেছে। আবার আমি যদি ফোর এলে দিয়ে দিই, এই যে একটু পুশ করতে হবে, এখান থেকে পুশ না করলে আবার ফোর এইচে আসবে না, একটু নিচের দিকে যায়। এভাবে একটু নিচের দিকে পুশ করতে হবে, পুশ করে তারপরে ফোর এলে দিতে হবে, মানে কি ফোর এল বেশি লোড, ঠিক আছে। এখানে ইন্ডিকেটরটা আবার সেমই থাকবে, এই যে ইন্ডিকেটরটা সেম থাকবে, আমার ফোর হুইলে থাকলেও যে ইন্ডিকেটর, লোডে থাকলেও সেই ইন্ডিকেটর। আবার যখন টু হুইলে থাকবে তখন আবার এটা অফ হয়ে গেছে, এখন টু হুইলে আছে এটা কি অফ হয়ে গেছে। আমি আবার যেটা লিভার সিস্টেম, এই লিভারটা দেখাবো, সাথেই থাকেন। যে কথা বলছিলাম যে আসলে four wheel gear, four wheel গিয়ারের এতক্ষণ দেখলেন যে আমরা রাউন্ড নব বা বাটনের কথা বলছিলাম, যে বাটনের সাথে সাথে এই যে সিস্টেমটা, এটা হচ্ছে ফোর হুইলের গিয়ার শিফটিং লিভার বলা হয়। যেখানে দুইটা গিয়ার লিভার, এটা জেনারেল গিয়ার লিভার, এটা ফোর হুইল গিয়ার লিভার। এই যেখানে আছে এই জায়গায় নিচের দিকে আছে টু এইচ, মানে টু হুইলে আছে, তারপরে আছে ফোর এইচ। আমি যদি এই জায়গায় দিয়ে দিই, ফোর এইচে থাকবে, মানে ফোর হুইলে থাকবে। তো যদি আমারটা আরও এই যে এখানে দেখাচ্ছে ওই যে ফোর এইচে আছে, আবার যদি আমি আরও উপরে দেই, এই যে এখানে দিয়ে দিলাম ফোর এল, মানে অতিরিক্ত লোডে গেল, ঠিক আছে। আমার লোডেও যদি থাকে, তারপরে আমার এখানে ওই যে চিহ্নটা এখানে এরকম থাকবে ফোর হুইলের। আমার যখন কোনো ফোর হুইলে নেই, টু হুইলে আছে, চিহ্নটা অফ হয়ে গেছে। আবার আমি ফোর হুইলে দিয়ে দিলাম, আবার চিহ্নটা অন হয়ে গেছে। ফোর হুইলে দিলেও আমার ওই চিহ্ন থাকবে। এখন আমার এই যে এখানে দুইটা পয়েন্ট, প্রথম ফোর হুইল, আবার এদিকে চাপ দিয়ে এই ফোর এলে চলে গেল, এই ফোর হুইল আবার টু হুইল।
যেমন এই ফোর হুইল দেওয়ার প্রয়োজনীয়তা কখন, যখন আমাদের গাড়ি কাদায় আটকে যায় বা গর্তে আটকে যায় বা অতিরিক্ত লোড নিতে আমার টু হুইলে কাভার করতে পারছে না, তখন ফোর হুইল দেওয়া প্রয়োজন। এবং ফোর হুইলে দেওয়ার পরেও আরও বেশি শক্তি দরকার, তখন আমার ফোর এল দরকার, ফোর এলের লোড দরকার, তখন সেটা দিতে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।